বৌমা, ও বৌমা। আরে থাক থাক, এখনকার দিনে আবার কেউ ঘুমটা টোমটা দেয় নাকি? শোনো, আমি ওই রকম শাশুড়ি না যে সারাদিন বৌমার পিছনে খ্যাট খ্যাট করবো। এই বাড়িকে একদমই শ্বশুর বাড়ি ভাববে না, ভাববে যে এটা তোমার নিজের বাড়ি। আর আমাকে কিন্তু একদমই শাশুড়ি মা ভাববে না, ভাববে যে তোমার নিজের মা। বাড়িতে যেভাবে থাকতে মায়ের সঙ্গে ঠিক সেভাবে আমার সঙ্গে থাকবে। হ্যাঁ, আজ থেকে তুমি আমার বৌমা না, আজ থেকে তুমি আমার মেয়ে। এই নাও, তোমার জন্য নতুন নাইটি এনেছি। এই গরমে না শাড়ি পরে থাকতে হবে না, নাও পরে নাও,
ঠিক আছে
চেঞ্জ করে নাও।
মা। নাইটে ছাড়তে ছাড়তে আমার জন্য একটা গ্রিন টি করে নিয়ে এসো। বাড়িতে থাকলে মা গ্রিন টি করে দিত তো, এই সময় আমি গ্রিন টি খাই।
কি গ্রিন টি? আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি। উফ, যা গরম পড়েছে, গ্রিন টিটা বৌমাকে দিয়ে বলি স্নান ধান করে দুপুরে রান্নাটা বসিয়ে দিই। বৌমা, এই নাও তোমার গ্রিন টি। এই গ্রিন টিটা খেয়ে দুপুরে রান্না।
ও হ্যাঁ মা, দুপুরে রান্নায় না আমার জন্য একটু কচি পাঁঠার মাংস করো আর একটু স্যালাড, আর কিচ্ছু লাগবে না। তুমি রান্না করতে থাকো, ততক্ষণ আমি কয়েকটা রিলস বানিয়ে নিই। তোমার রান্না হয়ে গেলে আমাকে ডাকবে।
আমি কোথায় ভাবলাম আজকে রান্নাটা বৌমাকে করিয়ে আমি বসে বসে একটু সিরিয়াল দেখব, তা না বৌমা তো উল্টে আমাকেই হুকুম দিয়ে দিল। ঠিক আছে। কি দিনকাল পড়লো রে বাবা। ভাবলাম ছেলেকে বিয়ে দিয়েছি, এখন একটু রেস্ট পাবো, বৌমার সেবা যত্ন পাবো, তা না বৌমা আমাকে অর্ডার করছে। কেন যে আমি বলতে গেলাম যে এটা নিজের বাড়ি ভেবো। হায় রে পোড়া কপাল আমার, এই গরমে এই বুড়িটাকে দিয়ে এত খাটাচ্ছে। যাই মহারানীকে গিয়ে বলি রান্না হয়ে গেছে, শ্বশুরমশাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নি। তখন একটু ফ্যানের নিচে জিরিয়ে নিবো বাবা। বৌমা, রান্না হয়ে গেছে, বলছিলাম।
হ্যাঁ মা, আমার ভাতটা বেড়ে টেবিলের উপর রেখে এলাম, আর আপনারা খেয়ে নিন, আমার জন্য ওয়েট করতে হবে, আমি স্নান করে খাবো।
হায় রে, কি বউ কপালে জুটেছে। বলেছি নিজের বাড়ির মতো থাকতে, সে তো অন্যই কিছু ভেবে বসেছে, ভাবি না যেটা শ্বশুর বাড়ি। আমি সারাদিন খেটে খেটে মুড়ি কোমরে ব্যথায় আর পারি না। ভাবলাম ছেলেকে বিয়ে দিয়েছি, এখন একটু সুখের নাগাল পাবো, আরামে বিরামে রেস্ট করে দিন যাবে। এখন আরো বেশি খাটতে হচ্ছে, বৌমার এই করে দাও সেই করে দাও, গ্রিন টি করে দাও, কি কপালে জুটেছে।
মা, আমি আমার বান্ধবীদের সাথে না পার্টিতে যাচ্ছি, আমি রাতে ডিনার করে আসবো, তোমরাও ডিনারটা করে নিও।
কি আমি কি স্বপ্ন দেখছিলাম নাকি? বাবা, কি সব আজে বাজে স্বপ্ন দেখি আজকাল, বয়স হয়েছে।
মা, আমি পার্টিতে যাচ্ছি, ফিরতে একটু লেট হবে, তোমরা ডিনার করে নিও, আমি ডিনার করেই আসবো। বাই।
কি হলো? শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ? শীঘ্রই এটা খোলো, যাও যাও খুলে আসো। আমার বাড়িতে এগুলো একদম অ্যালাউ হবে না। এটা খুলে শাড়ি পরবে।
মা, তুমি না নিজেই বললে নিজের বাড়ির মতো ভাবে থাকতে। এখন যখন আমি এই বাড়িটাকে নিজের বাড়ি ভাবছি তখন তুমি এইরকম বলছো।
আমি আগে যা বলেছি সব ভুলে যাও, এটা তোমার নিজের বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি, মাথায় রাখবে। আর এগুলো সব খোলো, একদম আমার বাড়িতে এগুলো চলবে না। আগের কথা সব ভুলে যাও, ভেবে নাও আমি কিচ্ছু বলিনি। এটা তোমার শ্বশুর বাড়ি আর আমি তোমার মা না, আমি তোমার শাশুড়ি মা। শীঘ্রই এটা খুলে যাও শাড়ি পরো।
ভাল লাগে না।
ওকে সত্যিই বলে বৌমা কোনোদিন মেয়ে হয় না, আর শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। বাবারে বাবা, কদিন যা খেল দেখালো, আমি তো পুরো পাগলই হয়ে গেছিলাম। এখন থেকে বৌমাকে হাতের মুঠোয় রাখবো, হাতের নাগালের বাইরে চলে গেছিল। ঘোমটাটা কে দেবে? শীঘ্রই ঘোমটা দাও মাথায়। হ্যাঁ যাও, এবার একটু চা করে এনো। চা হয়ে গেলে আমাকে ডাক দিবে, আমি ততক্ষণ একটু রেস্ট নিই।